আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে আজকের যে লাইভ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই লাইভ দেখতেছেন তাদের প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শ্রীমত শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যদিও আজকের এই লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে বা বাংলাদেশ বনাম পাকিস্তান বনাম ইউনাইটেড আরব আমিরাতের যে ম্যাচটি, যে ম্যাচটা ওই ভারত এবং পাকিস্তান ম্যাচে পাকিস্তান ম্যাচের পর পাকিস্তান আইসিসির কাছে একটা অভিযোগপত্র দায়ের করেছিল, যে অভিযোগপত্রে লেখা ছিল ভারত এবং পাকিস্তান যে ম্যাচ রেফারি ছিলেন অ্যান্টি স্ক্রিপ্ট, তিনি নাকি ভারতের পক্ষে নিয়েছিলেন। আর এই পক্ষপাতিত্ব করার কারণে পাকিস্তান দাবি জানিয়ে দায়ের করে পিসিবি, পাকিস্তান পাকিস্তান এই ক্রিকেট বোর্ড। কিন্তু পাকিস্তান এই ষোলোই সেপ্টেম্বর ষোলোই সেপ্টেম্বর তো অংশ না নেওয়ার এই হুমকি দিয়েছিল, যার কারণে আজকের এই ম্যাচ আজকের এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাকিস্তান মনে করেছিল। তাই তারা সিদ্ধান্ত নিয়ে বিবেচনা রেখেই আইসিসি পাকিস্তানকে এক ঘন্টা সময় দিয়েছিল। এই ছিল মূলত এক ঘন্টা লেট লেট এক ঘন্টা লেট লেট হয়, এক ঘন্টা লেটের পর ম্যাচটা আবার শুরু হবে। এই ছিল ম্যাচের যে সামারি, ম্যাচ এখনো শুরু না হওয়ার মূল কারণ। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ম্যাচটা শুরু না।